সময় ছয় হাজার করে আপনার ল্যাপটপ পাবেন। আবার অতিরিক্ত মাঝখানে দুইটা দাগ আছে, অথবা একটা ছোট একটা যেটা কবে পাবেন কবে পাইতেছেন, এই যে চালাইতেছেন আরো দশ বছর চালাবেন এরকম ল্যাপটপ তো অলরেডি আসছে।
ওকে, প্রথম আমরা এখান থেকে দেখতে পারবো, এখানে ছোট্ট একটা ডিটেল দেওয়া আছে, রাইট?
হ্যাঁ, ছয় হাজার করে। যদি বলেন যে ভাই আমার কিবোর্ড মাউস দুইটা আর ওয়াইফাই রিসিভার দুইটা লাগবে পাঁচ হাজার।
কি কি বলছে এখানে? Affiliate marketing is a performance-based marketing strategy where affiliates for each customer or sale generated through the affiliate marketing effort.
কারণ মাউস আপনি চালাবেন, এইসব করলে মাউস অত মজা পাবেন না, একটু প্রেশার কম পড়বে। তার মানে এটা কি হবে, আপনি যা চাইবেন অ্যাভেলেবেল mouse দিতে যাবে, কিবোর্ড মাউস ওয়াইফাই রিসিভার দিয়ে নেট চালাবেন সব সময় ছয় হাজার টাকা।
এখানে অ্যাফিলিয়েট মানে কি? এখানে বলতেছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং একটা এরকম পারফরমেন্স, মানে অ্যাক্ট, একটা এরকম অ্যাক্ট আছে যেখানে এক যে সেল করতেছে, যে মেইন আছে, ওকে বলে সেলার, আর যে সেলারের আন্ডারে সেল করতেছে ওকে বলে অ্যাফিলিয়েট।
কিবোর্ড নষ্ট, ব্যাটারি নষ্ট ধরেন, ভালো থাকলে বোনাস, কিন্তু দু একটা ইয়েতে পোকামাকড় আটকে যাবে বা ফ্রেশও থাকতে পারে, ভাঙা গেল, ঠিক আছে? এরকম মালগুলো ধরে নিয়ে ছয় হাজার অনেকেই চায় পাঁচ ছয় হাজার টাকার মোবাইল কিনে না আপনারা বিশ হাজার টাকা, কিন্তু ল্যাপটপ কিনতে আসলে দশ হাজার কমে, তারপর আপনার জন্য ছয় হাজার করে এই মালগুলো দিয়ে দিব
এখানে মানুষের হিসাব হইতেছে, যে মানুষ সেলারের আন্ডারে সেল করে, বিক্রি করে, ওকে অ্যাফিলিয়েট বলবো। কেন? ও কমিশন করতেছে।
ওকে, এই সমাধানটা আমার সামনের ক্লাসে দিব, এই জন্য পাইছেন অনেক ইয়ে হয়েছে, মানে বিষয়টা আমি আজকে এটা ভাঙা দিলাম, ক্লিয়ার হয়েছে কিনা আপা?
ধরো আমি তুমি একটা জিনিস প্রোডাক্ট সেল করতেছো আর তোমার একটা কোম্পানি আছে, আর আমি চাই যে আমিও এখান থেকে একটু কমিশন পাই, আমি নিতে চাইতেছি কমিশন, যে ধরো এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বা টেন পার্সেন্টও থাকে, ফর্টি পার্সেন্টও থাকে, ডিপেন্ড করে।
এটা আপার জন্য আমার ইম্পর্টেন্ট ছিল না, আপা জবে যাবে, আপা আমার বলে আটটা বাজে, আজকে ক্লিয়ার কিনা? আপনারা করবেন ইনশাল্লাহ।
তাই আমি ওই হিসাবে কমিশন নিতে চাইতেছি।
নেক্সট উইকে আবার দশটা পঞ্চাশের মধ্যে যাব, আমরা এগারোটা শুরু করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, এখন এই কোম্পানির উপরে ডিপেন্ড করে। এখন যদি একটা কোম্পানির মধ্যে অনেকগুলো লোক আছে যারা আলাদা আলাদা টাইপের কমিশন নিছে, তাহলে কমিশনের রেটটা কমে যায়।
অ্যাকচুয়ালি আমার একটু মিস আছে, আর বাংলার ব্যাপারটা আপা আমার কাছে একটু আসবে, মানে আপনাকে উঠে আসে এক মুহূর্তে বাংলা শিখাবো, যেটা আপনার অফিসের জন্য যেন আবার আপনার কোনো অগ্র নাই গো,
এক কোম্পানির মধ্যে দশ জন আছে, তাইলে ধরো দুই পার্সেন্ট দিছে একজনকে, পাঁচ পার্সেন্ট দিছে। আর যদি এক কোম্পানিতে বেশি না, দুইজন আছে, তাইলে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এরকম দেয়।
অগ্র আছে
বাকিগুলো যে থাকে, মানে কমিশনের বাদ, কমিশন যত আছে ওইটার বাকিগুলো যে আছে ওই সব ওনার রেখে নেয়, যে আসল মেইন সেলার যে আছে, যার কোম্পানি আছে, ও রেখে নেয়, আর বাদ বাকি সব কমিশনের হিসাবে দিয়ে দেয়।
এইভাবে এইভাবেই থাকবে। আপা অগ্র আছে গো, একটু হ্যাঁ, এখন তাহলে আমরা নেক্সট উইকে দশটা পঞ্চাশের ঢুকবো, ঠিক আছে?
এখন এখানে বলতেছে affiliate promotes product or services.
না,
আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলছে যে যে অ্যাফিলিয়েট আছে, অ্যাফিলিয়েটের মানে কি বলছি, যে সেলারের আন্ডারে, হ্যাঁ, যে অ্যাফিলিয়েট যত এফর্ট করতেছে, এফর্ট তো বুঝো, ওর এফর্টের উপরে ও কমিশন পায়।
অপারেটর কি মোবাইল এরকম না?
ধরো যদি ও মানে ও করছে কাজ, কিন্তু ওর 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 কাছ থেকে বেশি সেলস আসতেছে না, বেশি কাস্টমার আসতেছে না, তাহলে কি তুমি ওকে বেশি প্রফিট দিবা?
হয়ে গেছে, সময় না। হ্যাঁ আপা, আপনাদের অগ্রটা
ও পাবে না, অল্প পাবে। ধরো একজন দশটা কাস্টমার নিয়ে আসছে আর একজন পনেরোটা কাস্টমার নিয়ে আসছে, তে ভ্যালিউ কার থাকবে?
হয় ভয়, ওই জন্য তো বললাম যে অনেকে আছে দেখা যায় ভয় পায়,
কে বেশি পাবে? পনেরোটা বেশি পাবে। আর দশটা যে নিয়ে আসছে ও একটু কম পাবে, আর যে দুই নিয়ে আসছে ওইটা তো আরো কম পাবে।
বিশাল, হ্যাঁ, যে আমি শিওর এটা আপনার ভয়।
এখন এখানে তোমার সেলসের উপরে হয় যে তুমি কত সেলস নিয়ে আসতে পারো।
এই ব্যাপারটা অল্প আছে।
আর এখানে বেশিরভাগ কি বলে যে তুমি যদি একটা প্ল্যাটফর্ম ধরো, একটা প্ল্যাটফর্ম আছে ইনস্টাগ্রাম থাক, ফেসবুক, youtube, যে একটা প্ল্যাটফর্ম বা ওয়েবসাইট যেখানে তোমার অনেক ট্রাফিক আছে, অনেক ফলোয়ার্স বা অনেক সাবস্ক্রাইবার্স আছে, অনেক লোক দেখে তোমার ভিডিও, ওইখানে তুমি কিন্তু তাড়াতাড়ি গেইন করতে পারো আর বেশি সেলস গেইন করতে পারো, যেহেতু সবাই বিশ্বাস করে।
বড় অল্প
বেশি সাবস্ক্রাইবার্স থাকলে একটা বিশ্বাস থাকে না যে ইনি এমনি তো ওই হয়েছে না। হ্যাঁ, আর ভিডিও ভিউজও বেশি থাকলে তো একটা বিশ্বাস থাকে, আরে এত লোকজন দেখছে, তো একটা ওই থাকে ট্রাস্ট থাকে এক টাইপের, ওই হিসাবে অনেক কিনে। কিন্তু যাদের কম ভিউজ আছে ওইখানে বলে কি যে আরে মাত্র এত লোক দেখলো কি কিনবে, আরে মাত্র এত ফলোয়ার্স কি হবে, এরকম বিশ্বাস থাকে না। আরে না নতুন, নতুনদেরকে কেউ পছন্দ করে না, জানো, মার্কেট প্লেসে নতুনদেরকে কেউ পছন্দ করে না। তুমি একটা জব করতে গেলে এক দুই দুইজন আছে ধরো, একটা বিগিনার আছে আর একটা এক্সপিরিয়েন্সড আছে, নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস আছে ওরা এক্সপিরিয়েন্সকে নিবে, বিগিনারকে নিবে না। যে কোনো একটা জায়গায় তুমি জবের জন্য অ্যাপ্লাই করতে যাও, সবাই বলে যে এত এত বছরের এক্সপিরিয়েন্স লাগবে, এত বছরের এক্সপিরিয়েন্স লাগবে, এটা এটা স্কিল লাগবে। বিগিনারকে কেউ নেয় না, কোথাও নেয় না, স্কুল ছাড়া। শুধু স্কুলে নিবে, ওইটা ছাড়া কোথাও নিবে না। এটা
তাহলে তো এই এটা করতে গেলে ফার্স্টে আমাদের অনেক কষ্ট করতে হবে একদম।
হ্যাঁ, এটাই তো এখানে এসের জন্য তো লেখা আছে sales generated through the affiliates marketing effort.
তাহলে কি এটা Drop shipping এর মতো অ্যাফিলিয়েটটা?
হ্যাঁ, এটাও হতে পারে, ড্রপ শিপিং এর মতো হতে পারে,
এটা তো ই কমার্স সাইটই করে, তাহলে ড্রপ শিপিং এর মতো না?
ড্রপ শিপিং এর মতোই এটাই ধরো। কিন্তু ড্রপ শিপিং এর মধ্যে কি থাকে, আমরা অন্যদের ডাইরেক্ট প্রোডাক্ট নিয়ে সেল করতেছি, কিন্তু এখানে আমরা শুধু একটা লিংক দিই।
তুমি অ্যাফিলিয়েট
ডিজাইনটা আমি
ওইখানে আমরা লিংক দিই না, ওইখানে আমরা কিনি প্রোডাক্ট।
আমাদের ওয়েবসাইট
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট থাকে, আমরা হোলসেলে প্রোডাক্ট কিনি।
অনেকে যে অটোডিএস আছে না, অটোডিএস থেকে ওই যে এআই ইয়ে প্রোডাক্ট জেনারেট কিভাবে কীভাবে যেন ইয়ে করতো, মানে বর্তমানে নামছে অনেক ট্রেন্ডিং এ ছিল, এখনো আছে।
হ্যাঁ, ওইখানে কিরকম ওইখানে কিরকম আছে অটোডিএসে, ধরো আমি ধরো তুমি তোমার অটোডিএস আছে, তে তুমি একটা প্রোডাক্ট সেল করতেছো, আমি তোমার কাছ থেকে কিনে আমার প্ল্যাটফর্মে সেল করতে চাই, আমি ওইখান থেকে অর্ধেক পাবো, মানে আমি যত প্রাইসে দিতে চাই আমি দিতে পারবো, তোমার কাছ থেকে আমি কমে নিব, কম দামে নিব, হোলসেলের রেটে নিব, আর বাল্কে নিব, বেশি করে নিব।
তো কি হবে, ধরো আমি একশো লিপস্টিক নিলাম তোমার কাছ থেকে, তুমি আমাকে ওই একশো লিপস্টিক যা আছে বিক্রি হয় দুইশো টাকা পর্যন্ত, আর আমি নিছি তোমার কাছ থেকে দশ টাকার মধ্যে পার পিস। দশ টাকা করে একশো নিলে একশো টাকা তুমি পাইছো।
অপর বিষয়টা আপনাকে আমি বুঝাই, যাদের বাসায় ল্যাপটপ আছে এখানে কার কার?
আর হোলসেলে অনেক নেয়, কিন্তু একশো নেয় না, দুইশো, তিনশো, এক হাজার, দশ হাজার এরকম বাল্কে নেয়। যে যারা মার্চেন্টস আছে, যে দোকানে কাজ করে যারা, এরাও এরকম নেয়, বাল্কে নেয়, বেশি করে নেয়।
ওকে, বাসায় কেউ অপর চালান, অপর দিয়ে বাংলা টাইপিং করেন কেউ
যে এরা এদের তো কত প্রফিট হয় জানো?
আছেন এখানে কেউ?
দুই টাকা, তিন টাকা, চার টাকা, দশ টাকা, এদের প্রফিট এরকম হয়।
যখন আপনি ক্যামেরার মধ্যে বলুন,
কিন্তু যখন
তাহলে তো কম প্রফিট দেয়,
আমি আপনাকে
প্রফিট কম পাইতেছে, কিন্তু
সেল করে
রাখেন দেখেন।
সেল কত হয়? প্রতিদিন একজন একজন যায় কিনে।
অপর বিষয় হলো আপনাকে এফপিএল দিবেন, বাংলা লেখা হবে
তুমি কতবার একটা মুদিখানার দোকানে যায় কিনো কোনো কিছু? সব সময় দরকার হয় না, তো
হুম।
আমার এফপিএল দিলে
এখান থেকে বেশি সেল আসে সব সময়, একটার পর একটা পর একটা পর একজন আসে। আমরা কিনছি অল্প দামে, কিন্তু বিক্রি করতেছি মার্কেট মার্কেটের যে রেট চলতেছে।
যখন আপনি বাংলা দিবেন, এ এন এ আর আমার লিখে আমার আমি লেখা আমার, তার মানে বাংলিশকে আমরা ওইভাবে লিখি, এগুলো অভ্যাস করুন।
এখন আমি তোমার কাছ থেকে দশ টাকায় নিছি ওই প্রোডাক্টটা, আর বিক্রি করতেছি দুইশো টাকায়। এক্সাম্পল দিতেছি আমি, দুইশো টাকায় বিক্রি করতেছি, আমার কত লাভ হইতেছে? ওয়ান নাইনটি টাকা আমি পাইতেছি, ওয়ান নাইনটি টাকা।
হ্যাঁ, সোনার S A N A R সোনার, S A N A R Sonar, এইভাবে।
এরকম এত রেট বাড়ায় না, অল্প বাড়ায়। ধরো ওরা তোমাকে জিরো পয়েন্ট ফাইভ ডলারে একটা প্রোডাক্ট দেয় এক্সাম্পল, আর তুমি ওইটা বিক্রি করো দুই ডলারে।
এটার জন্য আপনি মোবাইলে অপর চালু করে নেন, মোবাইলে অপর আপনি না হয় না হয় আপনি টাইপ করেন, আপনি বুঝলেন অপর
অর্ধেক তো আমার প্রফিট দিতেছে।
হ্যাঁ, তে এরপর কিন্তু এখানে আরো খরচ আছে।
শিখবেন। আপনি অপর পারেন, হয়তো মোবাইলে লেখেন না, আজকে অপর দেখবেন।
এখানে কেন খরচ থাকে আরো? তোমার যে বুস্টিং করার জন্য যে খরচ লাগে তোমার। এক দেখো, যখন তুমি একটা জিনিস বিক্রি করতেছো, তোমার সব কিছু হিসাব করা লাগে যে স্টার্ট থেকে এন্ড পর্যন্ত, মানে এক সেল, এক বাল্ক সেলের মধ্যে তোমার এই সেল করার জন্য কত খরচ হইতেছে আর বাঁচতেছে কত।
তাহলে আপনার আমার ঠিক আছে, আপনি এখন এই কাজটা ভালো ভিডিও দেখে লেআউট সম্পর্কে কি ধারণা বলো? এই তোমার যাও তো, যাও তো, লেআউট সম্পর্কে ভালো করে ধারণা দাও তো আমাকে।
তাহলে যে আমি দুইশো টাকা বললাম, একশো নব্বই টাকা আমি পাইতেছি, এই একশো নব্বইয়ের মধ্যে মধ্যে আমি কিন্তু দোকানে সেল করতেছি না, আমি অনলাইন সেল করতেছি।
লেআউট, লেআউট, হ্যাঁ ভাইয়া, লেআউট,
অনলাইন সেল করার জন্য তোমাকে বুস্টিং করা লাগে একটা জিনিসকে।
না লেআউট এই কমান্ড লেআউট ভালো করে ডিজাইনটা ভালো করে ক্লিয়ার হ্যাঁ, ডিজাইন করে কি আর দেন দেখেন, হ্যাঁ এই যে দেন ভাই অটোমেটিক লেআউটটা ভালো করে বুঝো, লেআউট কি কি করে, পেজ লেআউট মানে কি, কি জিনিস,
অনেকবার দেখছো ইনস্টাগ্রামে একটার পর একটা আসে, অটোমেটিক্যালি আসে স্পন্সার্ডে, একটার পর একটা প্রোডাক্ট আসে, যে ব্যাগ সেল করতেছে, জুতা সেল করতেছে, কাপড় সেল করতেছে, ইনস্টাগ্রাম আসে বাংলাদেশের। ওরা কি করে? প্রোডাক্ট দেয়, বুস্ট করে দেয় এটাকে।
ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে করে, ইনস্টাগ্রাম আর ফেসবুক কানেক্টেড।
সুন্দর করে এই কনফিডেন্স মোবাইল নিয়ে হাতে হাতে কনফিডেন্স কনফিডেন্স হয়ে
আমি তোমার কেন কানেক্ট করাইতে চাইতেছি? ইনস্টাগ্রামে বুস্ট করার জন্য ফেসবুক লাগবে, ঠিক আছে?
হুম।
তে এখানে এরপর ইনস্টাগ্রামে marketing করছো, marketing করার কারণে অনেকদের কাছে গেছে তোমার প্রোডাক্ট, এরপর সবাই কিনতে পারবে।
হ্যাঁ, এই পেজ লেআউট কি, পেজ লেআউট, হ্যাঁ মার্জিন শুরু করো, ছেলে মানুষ এই জিনিসটা সম্বন্ধে না থাকলে শেখা হতো না, হবে।
যদি কেউ না জানে কিনবে না, এখানে দরকার হবে। এই সেজন্য এখানে এফর্ট বলতেছে যে তুমি যত এফর্ট করবে এখানে, অত তোমার প্রফিট।
লেআউটটা কি কি শিখাইছে, মার্জিন কি করে, ফরেন মেশিনের কাজ কি, সাইজের কাজ কি, প্র্যাকটিক্যাল।
হবে, মানে একটু হার্ডওয়ার্ক করা লাগবে। এরপর যখন তোমার অনেক ফলোয়ার্স হয়ে যাবে, তখন কিন্তু তোমার প্রফিট বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বান্টিং দিয়ে কি করে, ক্লিন বান্টিং, বান্টিং আমরা এই করি, সেটাই তো বলবা।
অল্প মানে প্রথম প্রথম কি হয়, প্রফিট কম আসে, বেশি বেশি বুস্ট করা লাগে, যেহেতু নতুন আছে অ্যাকাউন্ট, বেশি বেশি বুস্ট করা লাগে।
আল্লাহ এই না খবর আছে কিন্তু মা আমাকে এখন ফোন দিবে এখন আসছে, আমি তাহলে আমি শিখাইলাম,
পরে কি হয়, যখন ভালো করে সাবস্ক্রাইবার ফলোয়ার যে কিছু একটা জিনিস আসে গেছে, এরপর অল্প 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 করে বুস্ট করা লাগে, যেহেতু সবাই জানছে যে আমরা এরকম টাইপের বিক্রি করি জিনিসপত্র।
শিখাইতে পারবা। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
এরপর কি
তাহলে যে অ্যাফিলিয়েট মার্কেটিং যে অ্যামাজন, এখানে কি কি জিনিস আমি সেল করবো? আমি যে কোর্স সেল করতে যাই তার
কোর্স সেল, কোর্স তুমি ইনস্টাগ্রামে সেল করবে, অ্যামাজনে সেল করতে পারবে না।
তুমি সিরিয়ালে যাও না, সমস্যা নাই।
অ্যামাজনে প্রোডাক্ট সেল করে, ডিজিটাল প্রোডাক্টস বা ডিজিটাল প্রোডাক্টস মানে কি বইগুলো আছে না, অ্যামাজন বুকস জানো, অ্যামাজন কিন্ডেল আছে না, ওইখানে বইগুলো বিক্রি হয়।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসতেছি, তুমি যাও। ও যা বলবে তুমি তাই অ্যান্সার করবে।
আর প্রোডাক্টসগুলো মানে যে কি বলে সলিড প্রোডাক্টস যেগুলো আছে, আর বইগুলো বিক্রি হয়।
হ্যাঁ
শিপিং এর জন্য কি
শিপিং এর জন্য এই, হ্যাঁ শিপিং এর জন্য এখানকার শিপিং সিস্টেম যেরকম আছে।
জানো,
আর যদি বাইরে শিপ করতে চাও তাহলে অ্যারামেক্স ইউজ করবে, তাহলে অ্যারামেক্স ইউজ করবা।
বাইরে বাইরে করতে চাইলে
বাংলাদেশে অ্যারামেক্স আছে, অ্যারামেক্স আর ফেডেক্স আছে, এই দুইটা ইউজ করতে পারবা বাইরে বাইরে পাঠানোর জন্য। আর বাংলাদেশে পাঠানোর জন্য যে লোকাল আছে না, লোকাল ডেলিভারি অ্যাপস, ওইগুলো ইউজ করবা।
বাংলাদেশের মানুষ আমরা কিনেই না, বাইরের দেশের প্রোডাক্ট।
কিনে না, আসলেই কিনে না। এরপর হচ্ছে দেখো drop shipping affiliate almost same আছে, আশেপাশে, বুঝছো, আশেপাশে আছে, মানে একদম সেম না কিন্তু আশেপাশে আছে। এখানে ড্রপ শিপিং এ কি হয়, তুমি একজনের প্রোডাক্ট অল্প দামে কিনতেছো আর তোমার প্ল্যাটফর্মে ওইটার দাম বাড়ায় বিক্রি করতেছো। আর অ্যাফিলিয়েট কি করে, অন্যজনের প্রোডাক্ট যে দামে উনি বিক্রি করতেছে ওই দামেই বিক্রি করো তুমি, কিন্তু তোমার আন্ডারে তোমার তোমার কাছ থেকে একজন ওইখানে যাইতেছে ওনার কাছে, ওই লিঙ্কের কারণে ওনার কাছে যাইতেছে, তে উনি যে যত মানে যত প্রাইসে বিক্রি করতেছে ওই ওই প্রাইসের মধ্যে তুমি পার্সেন্টেজ পাবা। ডিফারেন্স এখানে দুইটার মধ্যে এটা। ড্রপ শিপিং এ তুমি তোমার হিসাবের মতো প্রাইসটা সেট করে বিক্রি করতে পারো।
তাহলে হাই টিকিট অ্যাফিলিয়েট মার্কেটিং কেন?
হ্যাঁ
High ticket affiliate marketing কে high ticket
ভাই,
ল্যান্ডস্কেপে ল্যান্ডস্কেপ করে দেখো, হ্যাঁ ল্যান্ডস্কেপ করে দেখো,
affiliate marketing যেটাতে মানে হাই কমিশন বেশি প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ, এখন হাই কমিশনের মধ্যে কোন প্রোডাক্টস আছে জানো, যে বেশি দামি বা বেশি কোয়ালিটি এরকম।
সেরকম হয়ে গেছে। এবার কলাম করে এই এই কলামে আমাদের কি হবে আনবা।
ওই প্রোডাক্টগুলো তো সেল করতেছে।
এরপর হচ্ছে affiliate promotes products or services,
ma'am boost করতে কত টাকা লাগে?
depend করে কোন টাইপের বুস্ট করতেছো। আর যদি ভালো করে বুস্টিং শিখে নাও তাহলে অল্প দামে তুমি ভালো বুস্ট করতে পারবে।
হ্যাঁ এবার কপি করে পেস্ট করে দাও তো।
সেজন্য তো ডিজিটাল marketing করাইতেছে, যেহেতু বুস্টিং করতে পারো।
ও হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ।
এবার হ্যাঁ,
বুস্টিং বুঝতে হবে ভালো করে। এরপর affiliate promote products or services, typically using unique tracking links, and earn commission for successful conversions.
এবার লেখো
Conversion মানে আমি বলছিলাম এর আগে, কনভার্সন মানে একটা লোক একটা লোক কিছু ধরো যে একটা লোক তোমার কাছে কিছু, মানে তোমার কি বলা যাবে, তোমার আন্ডারে একটা জিনিস ক্লিক করতেছে বা দেখতেছে, মানে তোমার কাছ থেকে নিতেছে এরকম, বুঝছো?
শুরু করবো আমরা দুইটা কলমে, আমরা
ওরা যদি না নিয়েও লিঙ্কে ক্লিক করে দেখে,
এবার লেখা লিখলে কিছু লাভ হচ্ছে না এখানে? ওখানে লেখা হবে তো।
না, কিনা লাগবে, কিনা।
কিনলে তো আমাদের একটা পাবো।
হ্যাঁ, একজন দোকানে এসে গেছে, কি হবে কিছু কিনলেই তো কিছু পাবো, এরকম।
তার মানে কমার করে আমরা যদি এই কলামে লেখার পরে এন্টার দিয়ে শেষ করে তো এই কলামে যাব, না লিখে যাবে না।
এরপর this model benefits both businesses, which gain increased reach and sales, and affiliates who earn income by promoting products they believe in. মানে এখানে বলতেছে এটা দুইজনের জন্য ভালো, যে বিজনেস আছে যে সেল করতেছে অফিসিয়ালি, আর যারা অ্যাফিলিয়েট আছে যারা ওদের আন্ডারে সেল করতেছে, এদের দোনের দুইজনের লাভ হইতেছে না, ওইখানে ওনার সেল হইতেছে ভালো করে, আর ইনার কাছ ইনি প্রফিট পাইতেছে, ওটা ইনি সেল করতেছে সেজন্য প্রফিট পাইতেছে, এরকম। এরপর এখানে বলতে এখানে মেথডস দিছে যে how it works. ওকে, প্রথম কি বলছে, affiliate joins a program. Businesses offer affiliate programs that allow individual or businesses to promote their products or services.
তারপরে তাহলে লেআউটে আমরা কি শিখলাম?
এখানে কি আগে আমাদেরকে যাদের প্রোডাক্ট আমরা বিক্রি করতে চাইতেছি ওদের কাছে আমাদেরকে অ্যাজ আ অ্যাফিলিয়েট জয়েন করতে হবে।
মার্জিন। মার্জিন কি করে? আরেকটা জিনিস শিখাবেন, নতুন পেপার নেন। আপনারা বিয়েতে দেখেন না বা দোকানে একটা চাকরিতে চার ইঞ্চি করে মাপ দেয়, শার্টের একটা এ ফোর পেপার নেন,
মানে নর্মাল আমরা একটা অ্যাকাউন্ট বানাই সব জায়গায়, কিন্তু এখানে এরকম নাই। এখানে আমাদেরকে অ্যাজ আ অ্যাফিলিয়েট আমাদেরকে জয়েন করতে হবে। আমরা নর্মালি যদি জয়েন করি তাহলে হবে না, আমরা ওদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যত ফিচার্স পাবো পাবো না, ফিচার্স যত থাকে নর্মাল একটা বায়ার অ্যাকাউন্টের মতো ফিচার্স পাবো।
কাজ করতে পারবো,
অ্যাফিলিয়েট হিসাবে জয়েন করতে হবে। পরে affiliate promotes products. Affiliate uses various marketing channels such as website, social media, email or or email to promote the products and include their unique affiliate links.
A four paper নিছেন। এবার আপনার মার্জিন নেন, এটা clear. Margin যে মার্জিন, কাপড়ের মার্জিন, কাপড়ের মার্জিন মানে কি?
কি বলছে এখানে? ওয়েবসাইট ইউজ করে, সোশ্যাল মিডিয়া ইউজ করে। সোশ্যাল মিডিয়ার মধ্যে কি কি আসবে?
আপনার পছন্দ মতো, হ্যাঁ, এখন সাড়ে চার ইঞ্চি দিলেন, ধরেন আপনি অফিসে ব্যাট কিনবেন, তখন কি করবেন?
youtube, Facebook, Instagram, Facebook Facebook আর পিন্টারেস্টও আসে, পিন্টারেস্টেও দেয়। এইসব জায়গায় কি করে দেয়, আর ইমেলের মাধ্যমেও দেয়।
ইঞ্চি চার ইঞ্চি মাপ দিবেন না, সাড়ে চার ইঞ্চি দেন।
একজনকে তুমি ইমেল পাঠাইছো যে আমরা এরকম এরকম দিই, আপনারা কিনতে চাইলে কন্ট্যাক্ট করেন এরকম, বা কন্ট্যাক্ট করেন না, এই লিঙ্কে ক্লিক করেন, তখন উনি ঢুকবে, ওনার পছন্দ আসলে উনি কিনে নিবে, ওইখান থেকে তুমি কমিশন পাবা।
সাড়ে চার ইঞ্চি সাড়ে চার, চার পয়েন্ট পাঁচ।
কিন্তু টাকাটা মেনলি যাবে
হ্যাঁ, বুস্টিং করার জন্য।
ওনার কাছে না টাকা উনি যে কিনবে প্রোডাক্টটা, সেই টাকাটা কি মেয়ে মানে যতটুকু প্রোডাক্ট দিবে আমি অতটুকু পাবো, আর বাকি টাকাটা চলে যাবে সেলারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে চলে যাবে, পুরো পেমেন্ট ওনার কাছে যাবে। এরপর ওনার কাছে যাওয়ার পর উনি তোমাকে তোমার কমিশন যত থাকবে অত পাঠিয়ে দিবে।
যদি না দেয়, যদি না দেয়
হুম, দিবে
হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ এটা লিখছি দিইনি, বসে দাও।
দিবে, একটা বিশ্বস্ত ওয়েবসাইট থাকলে দিবে।
বোর্ডারে কত দিছো? এই দেখো একটা তো দিছি,
বুঝছো?
আমি তো সেল করতেছি কত।
একটা পেজের সাইজ হলো কত?
হ্যাঁ, দিবে।
সাড়ে আট বাই কেন তুমি একটা এ ফোরের পরীক্ষা আসবে, পেপার যদি দাও তাহলে এ ফোরের সাইজ হাইট হলো আট পয়েন্ট সাতাইশ, আট ইঞ্চি বাই সাতাইশ পয়েন্ট।
আর যদি ফেক থাকে, অনেক ফেক থাকে না, যে যেটা বেশি viral ও থাকে না, ওইগুলোতে দেয় না। অনেক আছে না যেটা আছে কিন্তু viral নাই, আর কেউ জানেও না।
দাও আরও দিতে পারবো।
ফার্স্টে তো আমি viral হতে পারবো না, কারণ আমার তো
আরে তুমি দেখো, তুমি দাও প্রত্যেকটা সাইজ লেখা আছে।
না না না, আমি বলতেছি অ্যাফিলিয়েট মার্কেটিং এর যে ওয়েবসাইট আছে ওদের কথা বলতেছি,
এ ফোরের সাইজ কত? সাড়ে আট বাই এগারো পয়েন্ট সিক্স নাইন। তো ও করছে কি, টপ বাদ দিছে সাড়ে চার, বর্ডার সাড়ে চার আছে।
বুঝছো? এর এরপর customer clicks and purchases.
এবার দাও খেয়াল করো।
When a customer clicks on an affiliate link and makes a purchase, the affiliate earns a commission. আমি একটু আগে কি বললাম যে লিঙ্কে ক্লিক করার পর যদি ও পারচেস করে, কিনে, তাহলে তুমি কমিশন পাবা, নাইলে কমিশন পাবা না, ঠিক আছে?
হ্যাঁ আসছি না,
Tracking and payment. Affiliate program uses tracking technology like cookies to identify the source of the traffic and attribute the sale to the correct affiliate. ওরা কি করে? ট্র্যাকিং করে যে একটা ভালো, মানে যে এখন তুমি জিজ্ঞেস করছো যে দিবে নাকি, ওরা ট্র্যাক করে সব, যে কোন প্রোডাক্টের কি বলে কমিশন কোন অ্যাফিলিয়েটের কাছে যাইতে হবে, ওই হিসাবে ট্র্যাক করে, মানে অলরেডি ওইখানে সেট আপ আছে, ওই হিসাবে ওরা পাঠিয়ে দেয় অটোমেটিকলি, ঠিক আছে?
সহজে কি করবো মূলত আপনারা একটু ইয়ে করবেন তো, দেখেন আসলে আপনার যেটা কমপ্লিট হয়। হ্যাঁ, কাস্টমার আপনি যান, হ্যাঁ নামছে, তার মধ্যে এখন লেখেন লেখেন হ্যাঁ এবার বুঝতে পারছেন?
এরপর এখানে আবার শর্টকাটে বলছে কি কি জিনিস আছে।
এটা যদি আপনারা এই যে এক একটা যদি এক্সেলে দিয়ে যদি ওয়ার্ডে দিয়ে কাজগুলো ভালো না জানেন, তখন বিশেষ করে ভাই
এরপর বেনিফিটস আছে যে সবাই যে বেনিফিটস পায়, বুঝছো?
আর একটু ভালো জানা লাগবে। আর এইটা যদি আমার জিজ্ঞেস
এরপর এখানে
অ্যাডভার্টাইজমেন্ট মেড করবো কিভাবে?
করতো আপনি ভালো করতে পারতেন না,
হ্যাঁ
অ্যাডভার্টাইজমেন্ট
পারলে ভালো, পারলে আলহামদুলিল্লাহ।
বুস্টিং, মেটা থেকে বুস্টিং করতে হবে,
না, অ্যাডভার্টাইজমেন্ট মেড করবো কিভাবে?
আচ্ছা হ্যালো ম্যাডাম, তাহলে মাশাআল্লাহ
অ্যাডভার্টাইজমেন্ট
মানে আমি বানাবো কোত্থেকে, কেমনে কি?
ক্লিয়ার। তাহলে আজকে আসসালামু আলাইকুম দিব কালকে থেকে ইনশাআল্লাহ।
বানাবা হচ্ছে ফেসবুক থেকে। ফেসবুক আজকের ক্লাসে আমি ফেসবুক আর ইনস্টাগ্রাম কানেক্ট করাই দিব। কানেক্ট করার পর ফেসবুকে বুস্ট করলে ইনস্টাগ্রামে অটোমেটিক্যালি বুস্ট হয়ে যাবে, ফেসবুকে পোস্ট করলে অটোমেটিক্যালি ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে।
আর বারো আর দরকার নেই, আমরা আমরা জিজ্ঞেস করলেই হবে, যদি জিজ্ঞেস করে পারলে হবে, আমি এটাই চাই।
তো একটা সুন্দর মানে অ্যাট্রাকটিভ ভিডিও অথবা একটা ভালো মানে সুন্দর করে একটা জিনিস বানাইলে এটা বুস্ট করলে মানে মানুষের ভালো লাগে। আমি ভিডিও বানাবো কোত্থেকে?
আর তো আরো সামনে ক্লাস
আচ্ছা, তোমার কাছে ভিডিও নাই না?
আমি তো আমার কোর্স সেল করার ভিডিওগুলা পাবো, কিন্তু আমি ডায়াবেটিসের ভিডিও পাবো না।
হবে না
এটা তো প্রোডাক্টের আমি মনে
আপাতত যে কোনো একটা জিনিস দিয়ে ফলোয়ার্স গেইন করো, বুঝছো? হ্যাঁ, আপাতত যে কোনো একটা জিনিস দিয়ে ফলোয়ার্স গেইন করো, মেইন ফলোয়ার্স গেইন করা লাগবে প্রথম।
তাড়াতাড়ি হাত চালাও, শুরু করবো।
হুম।
যখন ফলোয়ার্স বেশি হয়ে যাবে এরপর তুমি এখান থেকে টপিক,
আমি সাপোজ কত মানে ফলোয়ার্স কত
টেন কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কষ্টে টেন কে কে কেমনে কি। আচ্ছা ম্যাম, ফলোয়ার্স মানে কি কিনে বিজনেস করা যায়, এটা কিভাবে?
কিনেও করা যায়, কিনতে কিনতে চাইলে কিনাও লাগে,
কেমন? কত টাকা লাগে ফলোয়ার্স কিনলে?
ডিপেন্ড করে, অত অত বেশি লাগে না।
যদি ওয়ান কে কিনি তাহলে?
ওয়ান কে নিলে তেরো চোদ্দ টাকা, বিশ টাকা।
মাত্র তেরো চোদ্দ বিশ টাকা? আর ডলার না বাংলাদেশি টাকা?
টাকা।
তেরো চোদ্দ টাকা লাগে?
হ্যাঁ,
আমি ফলোয়ার্স কিনবো। আমার এখন আগামী মানে আঠাশ দিনের ভিতরে আমার এখন তাড়াতাড়ি আগাই দিতে হবে, নাহলে কলেজ শুরু হয়ে গেলে তো টাইম দিতে পারবো না।
এখন এখন এখনের রেট জানি না আমি, স্যার জানে মনে হয়।
তাহলে স্যার আমাকে কিনে দিচ্ছি।
তুমি ডিসকাস করো তোমার বিজনেসের ব্যাপার স্যারের সাথে।
আচ্ছা, আর দুই দিন পরে করি বুঝেন।
এরপর types of affiliate marketing.
আমি তো জানতামই না তো এত তাহলে আম্মুরে সহ কিনে দিতাম। আমার কাছে একশো টাকা আছে, কিনা দরকার।
Types of affiliate marketing, ঠিক আছে? Unattached affiliate marketing. The affiliate has no connection to the product or service being promoted. মানে এখানে তোমার কোনো কানেকশন থাকে না, তুমি শুধু লিংক নিয়ে প্রোভাইড করো। প্রোডাক্ট কোথায় প্রমোট হতেছে এটা জানো না, শুধু প্রোভাইড করো বাস। মানে লিংক নিয়ে তোমার কাছে পেস্ট করে দেয়, বুস্টিং করো না, কিছু করো না, ওটাকে বলে আনঅ্যাটাচড অ্যাফিলিয়েট মার্কেটিং। তোমার কোনো কানেকশনই থাকে না প্রমোশনের সাথে। এরপর আরেকটা আছে involved affiliate marketing. The affiliate has a relationship with the product or service being promoted. মানে সেকেন্ডটা আছে যে তোমার তোমার কোনো কানেকশন আছে ওনার সাথে, ধরো তুমি একটা পরিচিত লোকের সাথে ওনার প্রোডাক্ট বিক্রি করতেছো, এরকম, বুঝছো? আর উপরেরটা যে আননোন।
আচ্ছা ম্যাম, মানে আমি বাংলাদেশ থেকে বাইরের দেশে প্রোডাক্ট সেল করি। এখন সাপোজ আমেরিকাতে আমার চেনা একজন আছে যে অ্যামাজনে চাকরি করে, তখন কি মানে করতে পারবো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ওনার জন্য সহজ হবে জিনিসটা? কিভাবে, মানে কিভাবে সহজ হবে, মানে জিনিসটা কেমন?
মানে ওনাকে ওনাকে কিভাবে সেল করবা?
না না না, উনি অ্যামাজনে চাকরি করে। এখন আমি বাংলাদেশের থেকে ওই আমেরিকাতে সাপোজ প্রোডাক্ট প্রোডাক্ট মানে সেল করতে চাচ্ছি, তখন সে অ্যামাজন কোম্পানিতে
ও, তুমি যদি এরকম করতে চাও তাহলে তুমি ওনার আন্ডারে একটা অ্যাকাউন্ট খোলা, ওনাকে একটা অ্যাকাউন্ট খোলার জন্য ওনাকে একটা অ্যাকাউন্ট খোলার জন্য বলবা, যেহেতু এখানে সাপোর্ট করে না বাংলাদেশে।
তাহলে আপনার মনে ফোন নাম্বার।
জিমেল এসব সব তো
ওনারই লাগবে।
ইয়া বাইরের দেশের হইতে হবে।
হ্যাঁ
ওনার ওনারটা যদি নাও করি তারপরে উনি ওইটা ঢুকবি না অ্যাকাউন্ট খুলে দরকার নেই।
হ্যাঁ, বাইরের দেশের হইতে হবে, সব বাইরের দেশে লাগবে। আমি এখানে আসার পরে খুলছিলাম, কিন্তু আমার আব্বার সিম দিয়ে খুলছিলাম, সৌদির সিম দিয়ে খুলছিলাম, তখন খুলছিল। আমার সিম দিয়ে খুলছি, খুললো না।
আমার কেন?
এখানে এর- মানে এখানে তো নাই না অ্যামাজন, বাংলাদেশে নাই। পেপল যেরকম নাই, এরকম অ্যামাজন নাই।
কিন্তু বাংলাদেশ থেকে তো অনেক অনেক অ্যামাজনে ইয়ে।
ওই কিভাবে করে আমি এটা বুঝি না, মানে কোনো ট্রিক্স আছে ওটার জন্য, কিন্তু মেইনলি নাই,
তাহলে এটা শিখে কি করবো?
সাপোর্ট করে না। হুম,
তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং এটা আমি শিখে কি করবো?
কেন, লাভ আছে তো, অনেক লাভ আছে। তুমি জানো আমার খালু আহ, করে তো অ্যাফিলিয়েটে, কত ইনকাম আসে জানো? সব থেকে বেশি ইনকাম আসে বাকিগুলো থেকে।
তাহলে আমি এর জন্য তো অ্যাফিলিয়েটটা চুজ করছি যে এখানে আর্ন বেশি, কিন্তু ওই যে আমার কাছে তো বাইরের দেশের নাম্বারটা আমার কোনো আছে।
হ্যাঁ, ওইটা ট্রিক অ্যাপ্লাই করা লাগবে, ট্রিক্স ট্রিক্স অ্যাপ্লাই করা লাগবে।
হ্যাঁ, তো ট্রিক্স আমি জানবো থেকে?
হ্যাঁ হ্যাঁ, দিব, আমরাই দিব, টেনশন নেই।
কেন ম্যাডাম ভয় দেখেন।
Related affiliate marketing. The affiliate has a ta- tang- tangential, হ্যাঁ, না, tangential কি হয়েছে, আমি প্রোনাউন্স করতে পারতেছি না।
হ্যাঁ, ট্রেভেন ট্রেভেনশিয়াল।
Relationship with the product or service, মানে মোটামুটি রিলেশনশিপ আছে।
তাহলে দুই নাম্বারটা বেশি ভালো না অ্যাফিলিয়েট করাটা?
হুম, আর উপরেরটা আরো বেশি, কেন জানো? যে উপরের উপরেরটা তোমার কোনো কানেকশন নাই, তুমি আননোনের সাথে করতেছো। এখ- এখানে শুধু ওই মানে তুমি করে দিবা, বাস শেষ, তোমার কাজ তুমি করে দিছো, পেমেন্ট নিয়ে নিছো, শেষ।
আমারও তো খরচ বেশি করা বুস্টিং করা লাগে, এটা করা লাগে।
অনলাইনে কাজ করার জন্য বুস্টিং যদি না লাগে তাহলে কি? অনলাইনে সব কাজের জন্য বুস্টিং লাগে, সব কাজের জন্য, বুঝছো?